বাংলাদেশের প্রতিবেশী দেশ অনেক আছে, তবে তাদের মধ্যে একটি দেশ আছে যাকে অনেকেই মিত্র বলে থাকেন, কিন্তু বাস্তবতা অনেক কঠিন, অনেক নির্মম। এই দেশটি পৃথিবীর একমাত্র প্রতিবেশী যে তার স্বার্থ আদায়ের জন্য কখনই দ্বিধা করেনি। সে দেশটি হল ভারত। স্বাধীনতার পর থেকে আজ পর্যন্ত বাংলাদেশ বারবার ভারতের কাছে বন্ধুত্বের হাত বাড়িয়ে দিয়েছে, দিয়েছে আস্থা, দিয়েছে সহযোগিতা। কিন্তু প্রশ্ন উঠেছে, ভারত সেই আস্থা কতটুকু মূল্য দিয়েছে? ভারত এমন একটি প্রতিবেশী রাষ্ট্র যে বাংলাদেশের প্রতি বন্ধুত্বের মুখোশ পরে শুধু নিজেই রাজনৈতিক, অর্থনৈতিক এবং কৌশলগত স্বার্থ আদায় করে যাচ্ছে। তাদের স্বার্থের জন্য এমন কোনো সুযোগ নেই যা তারা বাংলাদেশের কাছ থেকে আদায় করেনি। চিন্তা করুন, একের পর এক তথাকথিত উন্নয়ন প্রকল্প চাপিয়ে দেওয়া হচ্ছে বাংলাদেশের ওপর। এসব প্রকল্পের বাহ্যিক রূপ দেখলে মনে হবে দুদেশের যৌথ উন্নয়নের এক অপূর্ব দৃষ্টান্ত, কিন্তু ভেতরে লুকিয়ে থাকে ভারতের নিজস্ব কৌশল। এসব প্রকল্পের মাধ্যমে তারা গড়ে তোলে প্রভাব, নিয়ন্ত্রণ এবং একতরফা লাভের পথ। বাংলাদেশের নদী, বিদ্যুৎ, রেলপথ, পোর্ট, এমনকি সীমান্ত অভ্যন্তরীণ নিরাপত্তা সবকিছুতেই ভারতের হস্তক্ষেপ বাড়ছে দিন দিন। ভারতের রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠানগুলো যেমন এনটিপিসি, ভারতীয় পেট্রোলিয়াম বা আধা সামরিক সংস্থাগুলো বাংলাদেশের ভেতরে ঢুকে কাজ করছে। এদের পেছনে থাকছে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের কৌশলগত পরিকল্পনা, যার লক্ষ্য একটাই, বাংলাদেশের ওপর দীর্ঘমেয়াদী প্রভাব তৈরি করা এবং বাংলাদেশের সিদ্ধান্ত গ্রহণের স্বাধীনতাকে নিয়ন্ত্রণ করা। ফলে বাংলাদেশের অর্থনীতি, নিরাপত্তা ও সার্বভৌম নীতি আজ প্রশ্নের মুখে। যেসব চুক্তি ভারত চাপিয়ে দেয় তা হয়তো কিছু স্বল্পমেয়াদী সুবিধা দেয়, কিন্তু দীর্ঘমেয়াদী এগুলো বাংলাদেশের ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়। আমাদের কৌশলগত অবস্থান, রাজনৈতিক শক্তি, এমনকি অভ্যন্তরীণ নীতি পর্যন্ত ভারতের ছায়া পড়ে যাচ্ছে। এভাবে কি চলে স্বাধীনতা রক্ষা? এভাবে কি চলে সার্বভৌমত্বের দাবি? বাংলাদেশের মানুষ শান্তিপ্রিয়, আমরা চাই বন্ধুত্ব, সহযোগিতা চাই, কিন্তু সে বন্ধুত্ব যেন হয় সম্মানের, সমতার, না যেন বন্ধুত্বের নাম করে একতরফা শোষণ চলে। আমাদের সময় এসেছে জেগে ওঠার, প্রশ্ন তোলার এবং আমাদের নিজস্ব স্বার্থকে প্রাধান্য দেওয়ার। বাংলাদেশ কারো করুণার দেশ নয়, আমরা স্বাধীন, আমরা শক্তিশালী, আমাদের কণ্ঠ কেউ চেপে ধরে রাখতে পারবে না। ভিডিওটি কেমন লেগেছে প্লিজ কমেন্ট করুন। Thanks for watching. Please subscribe my channel.